বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি একটি বিষয়, সেটা হচ্ছে বিড়ালদের দেওয়ার জন্য। এখানে সৌদি আরবের মানুষরা আমি সেদিন দেখতেছি সমুদ্রের মধ্যে আপনার রুটি নিক্ষেপ করতেছে, অনেকগুলো রুটি নিয়ে আসছে। তো এর জন্য আমি বাসায় ভাবছি যে যেহেতু আমার বাসায় কিছু চিপস ছিল, ওই চিপসগুলো আমি যেহেতু আমার ব্যাগে এতগুলো জায়গা নিবে না, ওগুলো আমি ফুটো করে নিয়ে আসছি বিড়ালদের দান করার জন্য। তো দেখা যাক, এখানে তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে ওইখানে কিছু বিড়াল রয়েছে, তো দেখা যাক এগুলো আসে এখন কিনা। তো এখানটাতে আমি একটু বসি, বিড়ালের কাছাকাছি যেতে হবে কিনা বুঝতে পারতেছি না। দেখেন বিড়ালগুলো আমি বসছি পরে এখানে এদিকে ছুটে আসতেছে, তিনটা ব্ল্যাক ডায়মন্ড বিড়াল। তো এদের জন্য আমি দান করার জন্য বাসা থেকে কিছু নিয়ে আসছি, সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বাসা থেকে আমি চিপস নিয়ে আসছি তিনটা, বিড়ালদের দান করবো এর জন্য। এই যে চিপসগুলো আমি আমার হিজাব পিন দিয়ে ফুটো করে নিয়ে আসছি, কারণ ব্যাগে ফুলে যাবে। তো এগুলো এখন আমি কাটবো। তিনটায় কাটলাম, এগুলো আমি সাথে কিছু খাবো আর কিছু বিড়ালদের দিব। এই যে আলুর চিপস, এগুলো সবগুলো একবারে কেটে নিলাম। এখানে এই যে আলুর চিপস, এগুলো এখন আমি বিড়ালদের দিব। মিয়াও, এই বিড়াল মনে হয় বুঝতেছে না, বিড়ালদের তো দিচ্ছি, আসো আসো খাও। বিড়াল মনে হয় বুঝতেছে না যে আমি ওদের আসলে খাবারের জন্য ডাকতেছি। সমস্যা নাই, ওদের আমি ব্যাগ সহ দিয়ে আসবো। আগে একটা কিছু খাই কিনা, দুইটা যেহেতু ফেলছি দুইটা তুলে এদের দিয়ে আসি। এই যে আসতেছে, আসছে আসছে, খাও খাও। ও যাচ্ছে কেন? আরে আমি কিছু বলবো না, খাও। ভয় পাইছি বিড়াল।
আমি একটু সরে যাই তাহলে আসবে। আসলে এরা ভয় পাইতেছে তো। ভিউয়ার্স, বিড়াল এখানে খাচ্ছে না, এখন আমি বিড়ালের কাছে নিয়ে যাচ্ছি। বিড়ালের কাছে গিয়ে আর দিব। বিড়ালদের খাওয়াতে আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে একটি বিড়াল দেখা যাচ্ছে, এটার কাছে নিয়ে যায়। মিয়াও খায় না কে? খায় না। এটার কাছে গিয়ে দিতেছে এটাকে। ফাইনালি ফাইনালি ভিউয়ার্স, বিড়ালটা আসছে, আবার চলে গেল। তো ভিউয়ার্স ফাইনালি দেখেন এখানে অনেকগুলো বিড়াল আসছে, আর আমি এদের দিয়ে দিচ্ছি, এরা এখন খাবে। ওমা, এটা খাইতেছে। এক একজনের মুখ তো আসলে এক এক রকম। এখন খাচ্ছে ভিউয়ার্স, খা খা, খাইলে আরো বেশি দেওয়া হবে। আলুর চিপস তো কিন্তু সৌদিতে ফেমাস। আমাদের আমাদের নবীও বিড়াল খুব পছন্দ করতেন, উনি বিড়াল পুষতেন। আমার কাছে খুব ভালো লাগে। আর সৌদিতে তো বিড়াল অসংখ্য অভাব নেই। তো বিড়াল খাচ্ছে, আর ওই যে আরেকটা ঘুমাচ্ছে, সরি ঘুমাচ্ছে না, এটা হচ্ছে মনে হয় এটাদের সর্দার, এটা দেখতেছে আর ওরা খাচ্ছে। এদের খাবার দেখতেও, খেতে দেখতেও খুব সুন্দর লাগে ভিউয়ার্স। আর দেখেন ভিউয়ার্স, এই যে দুইটা পরীর বাচ্চা, সম্ভবত এটি মিশরি হবে। খুব সুন্দর না? এখন মাগরিবের আজান হচ্ছে। এক এক করে এখন বড় লিডার বিড়ালের সেটা চলে আসছে। তো ঠিক আছে, তারা খাক, শেষ হলে আবারও দিব, যেহেতু আরো দুই প্যাকেট রয়েছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।